রান্না করব, তার জন্য আমি হাঁড়ির মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। এর ওপরে পেঁয়াজ দিয়ে দেবো, রসুনের পেস্ট দিয়ে দেবো, সব রকম মশলা দিয়ে দেবো, শুকনো লঙ্কা দেবো। আমি এই তেলটা পুরোটাই দেবো, রসুন দিয়ে দেবো, তেজপাতা দেবো, দুটো গরম মশলা দেবো। এগুলোকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। অল্প কাঁচা ধনে দেবো। সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে একটু মাখিয়ে নেবো। হাতের সাহায্যে মাখিয়ে নিলাম। তোমরা এইভাবে মাংস রান্না করবে, বিয়ে বাড়ির মতন ঠিক স্বাদ হবে। এটা আমি হালকা গ্যাসে চাপাবো, তো চাপা দিয়ে দিচ্ছি মাটির একটা। গ্যাসটাকে আমি অন করে দেবো। আমি কিন্তু মাংসের মধ্যে একটুও জল দিইনি, মাংসর জলেতেই মাংসটা রান্না হবে। মাংসটা দমে বসেছিলাম, দেখা যাক কিরম রেডি হলো। মাংস রান্নায় আলু দেবো, আলুটাকে তেলে আমি লাল করে ভেজে নেব। জল দেবো একটু। মাংস রান্নার মধ্যে যে জলটা দিয়েছি এটা আমি গরম জল দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাংস রান্নাটা রেডি করে ফেললাম। আমি তো এইভাবে রান্না করি, আপনারাও এইভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ টেস্ট।
শয়তানি।
দারুণ।